কথাই আছে বাঙালি 12 মাসে 13 পার্বণ। 13 পার্বণের জায়গায় কখনো কখনো এটা 24 পার্বণে গিয়ে দাঁড়ায়। তখন নিরামিষ কী করব তা ভাবতে ভাবতেই কিন্তু সময় চলে যায়। তাহলে চলুন এই নিরামিষ দিনগুলোতে ফুলকপির একটা অনবদ্য রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই নিরামিষ দিনে রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে ফুলকপির এই অসাধারণ রেসিপিটা। ফুলকপির এই নিরামিষ দুর্দান্ত রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি সকলেই খুব উপকৃত হবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। ফুলকপির এই নিরামিষ রেসিপিটা করার জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো ছাড়িয়ে নেব। এখান থেকে বেশ বড় মাপেরই ফুলকপিগুলো আমি নিয়ে নেব। আমি ছোটো ছোটো কিন্তু কোনো রকমের টুকরো করব না, ঠিক এইরকম বড় বড়ই রাখবো। দেখুন একটা ফুলকপি থেকে সমস্ত টুকরোগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত ফুলকপিটা সবকটা টুকরো আমি ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। যদি মনে হয় আপনাদের কোনো মোটা একটু মোটা আছে, সেক্ষেত্রে আপনারা চিড়ে একটু ছোট করে নেবেন। দেখুন ফুলকপির সাইজগুলো কতটা বড় রেখেছি, এই রকমই বড় বড় সাইজের আমি ফুলকপি নিয়ে নিয়েছি। এরপর সমস্ত ফুলকপিগুলো সামান্য পরিমাণে গরম জলের মধ্যে দিয়ে জাস্ট একটা ফুট ওঠা পর্যন্ত অপেক্ষা করেই সমস্ত ফুলকপিগুলো ছেঁকে তুলে নেব। খুব বেশি না, জাস্ট একটা ফুট ওঠা পর্যন্তই কিন্তু ফুলকপিটা আমি ভাপিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, তারপরেই ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দুয়ের জন্য। জাস্ট জলটা গরম হয়ে উঠলেই কিন্তু ফুলকপিগুলো ছেঁকে তুলে নিতে হবে। দেখুন একটা ফুট উঠে গেছে, এরপরেই কিন্তু সমস্ত ফুলকপিগুলো ছেঁকে তুলে নেব। এইভাবে যদি গরম জলে একটু ছেঁকে তুলে নেওয়া হয় তাহলে কিন্তু ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে সেটাও বেরিয়ে যায়, আর ফুলকপির মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। এবার কড়া পরিষ্কার করে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে আগে থেকে ছেঁকে নেওয়া ফুলকপিগুলো এক এক করে সমস্ত দিয়ে দেবো। সমস্ত ফুলকপি দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে কিন্তু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে যদি ফুলকপিগুলো নাড়াচাড়া করে ভাজতে থাকেন তাহলেও কিন্তু ফুলকপিটা প্রায় 50% মতো সেদ্ধ হয়ে যাবে। সমস্ত ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দরভাবে একটা লালচে রং ধরে আসছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন সমস্ত ফুলকপিগুলো তুলে নেব। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এই পর্যায়ে সমস্ত ফুলকপিগুলো আমি কড়া থেকে তুলে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে ফুলকপির রেসিপিটা করে খাবেন, দেখবেন অসম্ভব লোভনীয় হয় আর সত্যি দুর্দান্ত কিন্তু খেতে লাগে। সমস্ত ফুলকপিগুলো তুলে নেওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। সামান্য পরিমাণে ঘি দিয়ে ঘিটা বেশ সুন্দর গরম হয়ে এলে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা হালকা লালচে করে ভেজে নেব। কাজু কিশমিশ যে কোনো নিরামিষ রান্নাতে দিলে সেই রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। যখন কাজু কিশমিশ একটা একটা মুখে পড়বে বেশ সুন্দর কিন্তু খেতে লাগবে। সমস্ত কাজু কিশমিশটা বেশ সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবার কাজু কিশমিশগুলো কড়া থেকে তুলে নেব। এরপরেই ওই কড়াই দিয়ে দেবো আরও সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। রিফাইন্ড অয়েল দিয়ে সামান্য পরিমাণে গরম হয়ে এলে দিয়ে দেবো কিছু ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণে গোটা গরম মশলা। ফোড়নটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে যেই একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে সেই পর্যায়ে দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো টমেটোটা কম বেশি বাড়াতে বা কমাতে পারেন। টমেটো দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দুয়ের জন্য। তাহলে টমেটো কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। আপনারা যদি টমেটো পেস্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, বেশ সুন্দরভাবে নাড়তে নাড়তেই কিন্তু টমেটো ভাজা হয়ে যাবে। আমি মিনিট দুয়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। তারপরেই দেখুন টমেটো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা কুচি বা আদা গ্রেট করা। আমি এখানে আদা গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে আদা বেটেও দিতে পারেন। বেশ সুন্দর করে সমস্ত কিছু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দেবো রোজকার কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যেরকম খাবেন সেরকম দেবেন। তারপরে দিলাম ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। সব কিছু এখানে আমার হাফ টেবিল চামচ করে আছে, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা দেবেন। এবার খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কাজু, চারমগজ আর পোস্ত। 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ চারমগজ আর 2-4টে কাজু। খুব সুন্দর করে কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এরপর এই পেস্টটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। সমস্ত পেস্টটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরেই দিয়ে দেব আগে থেকে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিলে এই পর্যায়ে দিতে হবে, নয়তো কড়াইশুঁটি সেদ্ধ হবে না। কড়াইশুঁটি দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে দেখুন সব কিছু একসাথে বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মশলা যেহেতু আমার আগে থেকেই কষা আছে আর কোনো রকমের আদা রসুনের পেস্ট নেই, তাই আর খুব বেশি মশলা কষার দরকার নেই। Minute 2 gas low to medium ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিলাম। কত সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মিক্সি দেওয়া বাটির জল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াইশুঁটিও কিন্তু প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকেও আমার ফুলকপি প্রায় 50% মতো সেদ্ধ করা আছে। এই পর্যায়ে ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে সব কিছু একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মিনিট 5-এর জন্য। এই সময় গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তাহলে ফুলকপি খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর কড়াইশুঁটিটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। আমি কিন্তু গ্যাস এই সময় লো টু মিডিয়াম রেখেছি, খুব বেশি হাই করিনি, তাহলে মশলা নিচে লেগে যাবার চান্স আছে, কাজু আছে তো তাই। দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। এইরকম নিরামিষ রান্নায় ঘি দিলে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এখানে আমি 1 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। একটু নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখুন 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো মিনিট দুয়ের জন্য। স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপরেই ফিরে আসছি। জাস্ট অসাধারণ হয় এই রেসিপিটা। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা একবার এইভাবে ফুলকপি রোস্ট করে খাবেন, দেখবেন অপূর্ব খেতে লাগে। যারা ফুলকপি পছন্দ করে না তারা পর্যন্ত আঙুল চেটে খেতে বাধ্য হবে। জাস্ট দুর্দান্ত দেখতে লাগছে, তাই না বন্ধুরা? আমার আজকের এই ফুলকপি রোস্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।